আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর শিরোনাম: মোয়ানার ভ্রমন, সাহস এবং নিয়তির গল্প। অ্যাডভেঞ্চার দ্বীপ, প্রাণবন্ত এবং সবুজ পলিনেশিয়ান দ্বীপপুঞ্জে Moana নামক একটি উৎসাহী তরুণী তার বাড়ির চারপাশে থাকা আকাশী জলে যাত্রা করে। কৌতূহলে পূর্ণ হৃদয়ের সাথে তিনি তার শান্তিপূর্ণ দ্বীপের সীমানা ছাড়িয়ে অন্বেষণ করতে এবং তার পূর্বপুরুষদের গোপনীয়তা আবিষ্কার করতে আগ্রহী। সমুদ্রের ডাক, সমুদ্রের মোহনীয় লোভনে আকৃষ্ট হয়ে মোয়ানাকে রহস্যময় সমুদ্র বেছে নিয়েছে একটি সাহসী যাত্রা শুরু করার জন্য। তার দাদির জ্ঞান দ্বারা পরিচালিত, তিনি তার দ্বীপের সম্প্রীতি পুনরুদ্ধার করতে এবং তার ভাগ্য পূরণ করতে দৃঢ়প্রতিজ্ঞ ডেমিগড মাউয়ের সন্ধানে যাত্রা করেন। ডেমিগডের মুখোমুখি হওয়া, দুষ্টু মাউয়ের মুখোমুখি হওয়ার পরে Moana নিজেকে ইচ্ছার যুদ্ধে খুঁজে পায়। মাউয়ের অনিচ্ছা সত্ত্বেও তারা একটি অসম্ভাব্য জোট গঠন করে এবং একটি বিপজ্জনক অনুসন্ধানে যাত্রা করে, একটি প্রাচীন দ্বীপ দেবী তে ফিতির হৃদয় পুনরুদ্ধার করতে এবং মোয়ানার লোকেদের সমৃদ্ধি ফিরিয়ে আনতে। আবিষ্কারের শক্তি, যখন তারা বিশাল সমুদ্র পেরিয়ে যাত্রা করে, Moana এবং মাউই বিশ্বাসঘাতক বাধার সম্মুখীন হয় এবং তাদের পরিচয়ের সত্যতা উন্মোচন করে। তাদের সাহস এবং অধ্যবসায়ের মাধ্যমে তারা আত্মাবিষ্কারের গুরুত্ব এবং তাদের হৃদয়ের মধ্যে থাকা শক্তি শিখে। কা এর জ্বলন্ত রাগ, ভয়ঙ্কর তেকা, একটি জ্বলন্ত, ক্রোধপূর্ণ আত্মার মুখোমুখি হয়ে Moana এবং মাউই তাদের ভয়ের মুখোমুখি হয় এবং একটি অটুট বন্ধন তৈরি করে। দৃঢ় সংকল্প এবং অটল আশা নিয়ে তারা তে ফিতির হৃদয় পুনরুদ্ধার করার জন্য তাদের পথে দাঁড়িয়ে থাকা কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে এগিয়ে যায়। করুণার নিরাময় শক্তি, একটি ক্লাইম্যাকটিক যুদ্ধে Moana সাহসের সাথে তেকায়ের মুখোমুখি হয়, আত্মার ক্রোধের পিছনে থাকা গভীর সত্যকে উন্মোচন করে। তার অপরিমেয় সংবেদনা এবং বোঝাপড়ার মাধ্যমে তিনি সেই নিরাময়ের প্রস্তাব দেন যা তেকা দীর্ঘকাল ধরে আকাঙ্ক্ষিত ছিল, ক্ষমা এবং মুক্তির চূড়ান্ত শক্তি খুলে দেয়া, নিয়তিকে আলিঙ্গন করা। Moana তার নিয়তি পূরণ করে এবং তে ফিতির হৃদয়কে পুনরুদ্ধার করে। সে তার মধ্যে থাকা অপরিসীম শক্তি এবং সাহস উপলব্ধি করে। তার যাত্রায় অনুপ্রাণিত হয়ে তার দ্বীপের লোকেরা তাদের প্রাচীন ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করে। Moana তাদের বাড়িতে যে ঐক্য ও সম্প্রীতি এনেছে তা উদযাপন করে। সাহস এবং আশার উত্তরাধিকার, মোয়ানার যাত্রা পুরো বৃত্তে আসে যখন সে তার দ্বীপে ফিরে আসে। চিরকালের জন্য তার অ্যাডভেঞ্চার দ্বারা পরিবর্তিত হয়। নতুন পাওয়া প্রজ্ঞা এবং স্থিতিস্থাপকতার চেতনার সাথে তিনি একজন নেতা হিসাবে তার ভূমিকাকে আলিঙ্গন করেন, সাহস, সমবেদনা এবং স্থল ও সমুদ্রের মধ্যে অটুট বন্ধনের নিরন্তর মূল্যবোধকে মূর্ত করে তোলেন। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।